আমার মা-বাব কবরে চলে গেছে জানি না আমার মা-বাব কি অবস্থায় আছে ওগো হুজুর বাড়ি দিয়ে চলে গেছে আমি আল্লাহর রাস্তায় কুরআনের খিদমতের জন্য ছেমে ছেমে অল্প অল্প করে দিয়ে দেব আর একটা দরদি হবে না আরক

এক বছর তার মানে বারো মাস নাকি হ্যাঁ বারো বছরে বারো মাসে এক বছর এই এক বছরে দুশো পাঁচশো করে দিতে পারবো না আবার এরকম লোক একটাও নাই আমি বুঝতে পেরেছি বাপ দশ হাজার টাকা আপনাদের কাছে কষ্টকর হয়ে যাচ্ছে ভারী হয়ে গেছে তাই আমি বলবো দুজনে মিলে দশ তার মানে হইলো পাঁচ Dugelle dostırmanı hulumpat. আমি আপনাদের কাছে তিরিশ হাজার কুড়ি হাজার পনেরো হাজার দশ হাজার করে আর বলবো না একেবারে দাদা আল্লাহর বান্দা আপনারা যদি মনে করুন দিব না ইসলামকে বাজানো বড় কঠিন পুরানের খিদমত করা বড় কঠিন হেফাজত করা বড় কঠিন ইসলাম যদি হেফাজত না হয় কোরআনের খেদমত যদি না হয় পৃথিবীর জমিনে আপনিও বেঁচে থাকতে পারবেন না আপনিও বেঁচে থাকতে পারবেন না আপনার সংসার চালানো যাবে না তাই আমি আপনাদেরকে বলি আপনাদেরকে দশ হাজার বিশ হাজার পনেরো হাজার তিরিশ হাজার দিতে হবে না একবারে কমিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার

নবাব নবাব সেরা যুদ্ধ ওলা চিন্তা করে এই নৌদা পাড়ার লোক আপনাদের দুবড়িয়া খাসে গলায় দিয়ে মরা দরকার সরম হওয়া দরকার আপনাদের একটা মসজিদের ইমাম কটাকা বেতন দেয় আজকালকার মসজিদের ইমামের বেতন তো পাঁচ থেকে ছ হাজার হাইস্ট নাকি বুঝছেন পড়ো সাত হাজার আট হাজার তাও তিন মাস বাকি একটু চাইতে গেলে সেক্রেটারি ক্যাশিয়ার বলছে মৌলবীর লোভ কত মৌলবীকে রাখা হবে না এরকম সভাপতি ক্যাশিয়ার সেক্রেটারি আছে না নাই কিন্তু মসজিদের এর সব ইমাম সাহেব নবাব বলে আমি দশ হাজার টাকা মসজিদে দে মাদ্রাসায় দে বল্লা একবার জোর বলি না রে তুমি আল্লাহ ছিল এ নবাবালি তিনি দশ হাজার টাকা দিল আরো তোমা করি আমি বান্দা যে তোমার এ ক্ষমা করে দিল তুমি জিন্দিগি তাহার আরো করি আমি করি বানা এই আল্লাহ তুমি তাকে যেন কুকু বলো না আল্লাহ এই দেখেন বাপ এক দুটো হয়ে গেছে দশ কিন্তু আমি আপনাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা দেখতে চাই আমি চাব না দশ হাজার টাকা কিন্তু আমি নেব পাঁচ হাজার আমার মা বোনদেরকে বলবো ও ম আমার মায়েরা জননী বোনেরা কে এছ মায়েশার মতো খানিকের মতো সময়ের মতো গো মা আমি আপনাদের যথ ইমাম দেওয়া কেশবপুর আপনারা বসেন না দিবেন উঠবেন না আল্লাহ রুপিয়ার বন্দি ইমাম ছিল এ পাঁচ হাজার টাকা সর্বপ্রথমে দানিল আর দুমা করি আমি বন্দির কারণ আল্লাহ দিজু বন্দি কে গো সুখের জীবন সত্তার তুমি বাড়ি মি জানে নাকি তুমি করে দিও ভারি এই দেখেন একটা হয়ে গেল নাম্বার দুই আর একটা কে আছে বাপ ও আল্লাহর বান্দা আল্লাহ

আল্লাহ তুমি কবুল করে নিও জানে মানে বরক দিও ঘন সম্পদ বাড়িয়ে দিও এই দেখেন দুই নম্বর হয়ে গেলো তিন নম্বরের একজন দি বলি টাকা জামাল হোসেন পাঁচ হাজার এক হাজার নগদ আর চার হাজার বাকি আল্লাহ বান্দা জামাল হোসেন ছিল এ পাঁচ হাজার টাকা জামাল হোসেন দানিলো আর আরো দোয়া করি আমি করি গরম বানা এই আল্লাহ তুমি জানের বান্না কখনো ভুলো না কি দোয়া করি আমি তাকা রো আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন

আল্লাহ مِن আল্লাহ قبول করে নিও আল্লাহ জানে वाले বরকত দিও আল্লাহ দুনিয়া সম্পদ বাড়িয়ে দিও আল্লাহ হায়াত দারাজ করো আল্লাহ তাদের স্কুলকে ভালো রেখো আল্লাহ স্কুলে ছাত্র বেশি বেশি করে দিও আল্লাহ যে স্কুল থেকে মлла ছেলে জানে ভালোভাবে শিক্ষিত হয়ে বাইরে সেটউব দিও এই দেখেন 5000 হয়ে গেলো চার এবারে একটা কথা আপনাদেরকে বলবো এবারে আপনাদের দেশে আজান কবার হয় আচ্ছা বলেন তো নামাজ কবার হয় সব জায়গা দীপাজ বাবা ইসলামের কোটি হলো পাঁচ হাতের আঙ্গল হলো পাঁচ আমি আপনাদেরকে বলবো একজন পাঁচ ইনশাল্লাহ উঠলি পাঠাতে লাগবে উঠলি পাঠাতে লাগবে আমি আর একটা পাঁচ হাজার টাকা লিখো ইসলামের পাঁচটা খুঁটি জিন্দা হয়ে যাক ইনশাল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দাতা আমার আবেদন থাকিল আশা করি ইনশাল্লাহ আমি পাব পাঁচ হাজার টাকার দাতা পাঁচ নম্বরে দেনে বালা আল্লাহ নবীর প্রেমিক দিনের প্রেমিক ইসলামের প্রেমিক কোরআনের প্রেমিক ইনশাল্লাহ আল্লাহর বান্ধে এককে বই আপনি কি বুঝায় হুজুর হ্যাঁ আব্দুর রহমান মাস্টার সুজাউদ্দিন সাহেবের আব্বা এই তো বলে বাবা বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কোচনা না হতো থোড়া থোড়া নাকি কি বলেন আল্লাহ রুমে আর মানা এখানেতে ছিল দেখো দেখো পাঁচ লিখে দেখো দিল আর দুমা করে আমি পনেরো আকার আল্লাহ দিম বলকে কে সু কেন জীব অভাব এই পাঁচটা দেখুন হয়ে গেল শোনা আর এক টাকা পাঁচ হাজার টাকা বলে ইনশাল্লা কিন্তু নহে দেখ কি গো ছয় নম্বরে জোড়া হয়ে যাবে ইনশাল্লাহ আর একটা পাঁচ হাজার টাকা দাতা দেবো না ইনশাল্লাহেরা এক হাজার টাকা দিতে সোবেরা লহ মামি আগে মামনেরা এই ছ হাজার আরো দেও মা দাও মা বন্ধ দিবে